কি ভয়ঙ্কর রোগ এসে আমাদের সংসার তছনছ করে দিয়ে গেল। জানি না কোথা থেকে এই ভয়ঙ্কর রোগ এসে আমাদের জীবনটাকে শেষ করে দিয়ে গেছে। এমনই একটা ভগবান রোগ দিয়েছে যে রোগটা পৃথিবীতে খুব কম লোকের এই রোগটা দেখা গেছে। তো আমার কপালটা এতটাই মন্দ, সেই রোগের ভাগিদার আমার কপালে হতে হয়েছে। এতটা পাপ করেছি আমি যে পাপের কোনো ক্ষমা নেই, কোনো নিস্তার নেই। এই পাপ থেকে মুক্তি পাওয়ার কোনো উপায়ও আমি খুঁজে পাচ্ছি না। ভগবান আর কতদিন আমাদের এইভাবে কষ্ট দেবে কিছুই বুঝতে পারছি না, জানি না এর শেষ কোথায়।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। সবার দিনটা খুব ভালো কাটুক। আর আমি সকাল সকাল বেরিয়ে এসেছি ডিউটিতে। তোমরা তো সবাই জানো আমি রোজ সকালবেলায় ডিউটিতে বেরাই, একদম ঘুম থেকে উঠে একটু বাসি কাজ সেরে ডিউটিতে বেরাই। তো সেরকমভাবেই আজকেও চলে এসেছি। আর কদিন দিয়ে একভাবে শরীরটা খুব খারাপ যাচ্ছে, বিশেষ করে এই গরমে মনে হয়। এই বাবার বাড়ি থেকে এসে তো একটানা ডিউটি করছি, সেই কারণে আরও শরীরটা মনে হয় খুব খারাপ লাগছে। তো তবুও ডিউটিতে আসতে হচ্ছে, কি করব, শরীরটা খারাপ লাগলেও কিছু করার নেই, তবুও আসতে হবে। এবারে দাদাভাইকে আবার রান্নাবান্না বাড়ি যেয়ে করে দিতে হবে। তো মানে কতক্ষণে আমি ডিউটিটা সেরে বাড়ি যাবো, মনের ভিতর খুব ব্যস্ত থাকে যে বাড়িতে যেয়ে আবার রান্নাবান্না সারতে হবে। আমি ডিউটি থেকে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। কবে যে একটু বৃষ্টি হবে, যা রোদ উঠেছে বাবারে, মরে যাচ্ছি রোদ্দুরে আর গরমে। তো হলো আমার আজকের মতন ডিউটি শেষ। ডিউটি শেষ বলতে বললে ভুল হবে, তো ডিউটি শেষ তো না, এটা হলো বাইরের ডিউটি শেষ হলো, এখন বাড়িতে যে ঘরের ডিউটি আছে সেগুলো সারতে হবে। তো রোদ্দুরে গরমে তো বেশি কথা বলতে পারছি না, বাড়িতে যেয়ে তারপর কথা বলবো। এখন হাঁপিয়ে গেছি তো বেশি কথা আর বেরাচ্ছে না মুখ থেকে। তো বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
বাবা তুমি কি করো? হ্যাঁ, চাল কুমড়ো কি বাড়িতে রাখলে? তোমার পা ফোলার কি অবস্থা দেখি একটু কমছে? পা পা ফোলা, পাটা কমতেছে না কেন? এরকম ফোলা রয়েছে কিসের জন্য বুঝতেই পারছি না। দেখাও একটু। বাবা কি অবস্থা এ পার। হুম, কি করবো এ পা ফোলা নিয়ে তো বিশাল টেনশনে পড়ে গেলাম আমি। হুম, বাড়িতে এসে রান্না করব তো দেখছে যে বাইরের থেকে এসে কষ্ট হয়ে যাবে আমার। তো তোমাদের দাদা ভাই সবজি বাড়ির থেকে রেখে বসে বসে কাটছে ওখানে, আর আমি এখন এই বাড়ি আসলাম। তো আমি স্নানটা করে এখন রান্নাঘরে যাব। এখনো রান্নার কি রান্না করব ঠিক হয়নি, দেখছি শুধু চাল কুমড়ো একটু ছোটো ছোটো করে কেটে দিচ্ছে, ওটাই মনে হয় ভাজা করব। আর কি করব এখনো ঠিক করিনি। তো যা রান্না বান্না করব তোমাদের সেটাও বলবো।
তো চলো আমি একটু স্নানটাকে সেরে আসি, গাটা পুরো অস্থির লাগছে আমার। স্নান করে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো এখন রান্না বান্না করবো। তোমাদের দাদাভাই তো এখানে চাল কুমড়ো কেটে দিয়েছে, আর এখানে যে আমের টক রান্না করব, ব্যাস চাল কুমড়ো ভাজা করব আর আমের টক রান্না করব। আজকে এটাই রান্না বান্না করবো। তো চাল কুমড়োটা দেখো কি সুন্দর করে কেটে দিয়েছে। আমি একটু এটাতে নুন আর একটু হলুদ দিয়ে মানে চটকিয়ে নিচ্ছি, যাতে চাল কুমড়োটা নরম হবে, জলটাও বেরিয়ে যাবে, খেতে ভালো লাগবে। হোমিওপ্যাথি ডাক্তারটা দেখিয়েছিলাম, তো ডাক্তারের ওষুধটা খেয়ে গ্যাসটা কম আছে, কিন্তু পা ফোলাটা কমছে না। পা প্রচণ্ড পরিমাণে আগের থেকে আরও বেড়ে গেছে ফোলাটা, কেন জানি না বেড়ে যাচ্ছে পা ফোলাটা। এটা নিয়ে আমি এখন খুব চিন্তায় আছি যে কি করলে ওটা সারবে, এখন সেটা বুঝতে পারছি না। তবুও ডাক্তার বলছে পনেরো দিন পর আবার যেতে, তো পনেরো দিনের ওষুধ দিয়েছে, সেগুলো খেয়ে আবার যাব, তখন যে হয়তো বলবো যে দা পা ফোলাটা এরকম কমছে না কেন। তো চলো আমি এখন রান্নাটা সারি, আর তোমাদের দাদাভাই কেমন কি থাকে তোমাদের সবটাই বলবো। তোমরা ছাড়া আমার আর কে আছে বলো? তোমাদের কাছে যত কষ্ট করি না কেন, সুখ দুঃখের কথা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, তাহলে আমি তোমাদের দাদাভাইকে একটু সুস্থ করতে পারি, ভালো রাখতে পারি। তো চলো এখন দেরি হয়ে যাচ্ছে, তো আমি ফটাফট রান্নাটা সেরে নিই। দেখো কতটা জল বেরিয়েছে চাল কুমড়ো দিয়ে, তোমাদের দেখাই। এই হলুদ দিয়ে আর নুন দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এই যে দুটো কড়াই বসিয়ে দিয়েছে, ঝটাপট রান্না সারবো বলে, আর ভাতটা করবো লাস্ট। আমের টক দিয়ে ভাত আজকে সত্যি জমে যাচ্ছে। রোদ্দুরি গরমে এসে রান্না করে আমের টক দিয়ে ভাত খাচ্ছি, যেন স্বর্গে যাচ্ছি আর আসছি। শান্তি শান্তি, আমের টক শান্তি শান্তি।
আমাদের খাওয়া দাওয়া করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, চারটে বেজে গেছে। তো সেই কারণে চারটের সময় জলও এসে গেছে, তো খাওয়া দাওয়া করে একদম বসতেও পারিনি, কাজে লেগে গেছি আবারও। তো সারাদিন তো কাজ করতে করতেই যায়, তেমনি এখন গ্যাসটা পরিষ্কার করেছি, রান্নাবান্না করেছিলাম, তো গ্যাসটা পরিষ্কার করে হাঁড়িতে জল টল সব ভরে রান্নাঘরটা পুরোপুরি কমপ্লিট করে বিছনা কাঁথা পরিষ্কার করে চলে এসেছি এবার বাইরে। বাইরে বাইরেটা পরিষ্কার করব করব করে আর ঠিক টাইমে হয়ে ওঠে না, আর মনটাও ভালো লাগে না বিশেষ করে, সেই কারণে করতে পারি না। তো আজকে আমি দেখছি একবারে একটু কাজ যখন ধরেছি তো কাজটা আজকে কমপ্লিট করতে হবে। বাইরে প্রচুর জঙ্গল হয়েছিল সামনেটা, তো সেই কারণে আজকে গা ঘাসগুলো পরিষ্কার করব, তাই ওখানে বসে পড়লাম। তো আমি একটা ঘাস টানতে পারছিলাম না, তো তোমাদের দাদাভাই দেখি এসে দাওটা নিয়ে বসলো আমার পাশে। তারপর দেখি ঘাসগুলো আমার সঙ্গে বসে বসে কেটে দিচ্ছে, দেখছে যে আমার অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, সেই কষ্টটা বোঝার জন্য এসে পাশে বসলো। তো বসে বসে টুকটুক করে করে ও ঘাসগুলো কেটে দিচ্ছে আর আমিও সব পরিষ্কার করে ফেলছি। ঘাসগুলো পরিষ্কার করছি আর মনে মনে ভাবছি তোমাদের দাদাভাইয়ের যদি কখনো কিছু হয়ে যায় তখন এই কষ্টটা আমার জীবনে কে বুঝবে বলো? এই কষ্টটা বোঝার মতন আমার জীবনে যে আর কেউ থাকবে না।
তো সেই কারণে চেষ্টা করি যতদূর পারি ওকে একটু সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য। কিন্তু ভগবান কি করবে জানি না।
সকালে তো সব কাজকর্ম সারলাম, তো সেরে স্নান করে তারপরে চলে আসছি ঘরে। এখন তো কটা মুড়ি নিয়ে আসছি, খিদে পেয়ে গেছে। আর এখানে চা বানিয়েছি, তো ছেলে আর আমি চা খাবো। তোমাদের দাদাভাইকে আর চা দিচ্ছি না খেতে, তো ছেলে আর আমি এখন খাবো। তো ছেলে পড়ছে ওখানে, এই আয় খেতে আয়। ওই
ওর কাছে দিয়ে দাও।
আর হ্যাঁ ওই প্লেট, এই প্লেটে দেবো কেন? আমি তো এখানে বসে চা খাচ্ছি আর চা খাচ্ছি আর তাকিয়ে তাকিয়ে দেখছি তোমাদের দাদা ভাইয়ের পেটের অবস্থা। তো চলো তোমাদের দাদা ভাইয়ের পেটের অবস্থা দেখায় যে কিভাবে ফুলছে পেটটা, শুধু তোমরা দেখো। দেখে যে আমার এতটা খারাপ লাগছে সে আর কি বলবো। এরকম মাঝে মাঝে পেটটা ঠেলে উঁচু হয়ে যায়, তোমাদের দেখায় চলো।
তোমাদের দাদা ভাইয়ের আজ পেটের অবস্থা দেখো কিভাবে পেটটা ঠেলে উঠেছে, তোমাদের দেখলে তোমাদের গা শিউরে উঠবে। তো এই ভয়ঙ্কর রূপ দেখতে বলো কার ভালো লাগে? প্রতিনিয়ত আমাদের এরকম দেখতে হয়। আর এইটাই হলো CROHN'S DISEASE, যে রোগটা ওর হয়েছে, মেন রোগটা। এই পেটের ভিতরে এই গ্যাসের দলাটা এরকম করে উঁচু হয়ে যাচ্ছে, যেভাবে এটা হলো গ্যাসের দলা, তো অনেকটা করে উঁচু হয়ে যায়, ওখানে উঁচু হয়ে যাবে, আপনা আপনি আবার নিচু হয়ে যায়। তো ও সবসময় তোমাদের দাদাভাই এরকম বলে, যখন পেটটা উঁচু হয়ে যায় বলে কি যে সুই দিয়ে ফুটো করে দিলে হয়তো গ্যাসটা বেরিয়ে যাবে, সেরকমভাবেই কথাবার্তাগুলো বলে আর কি। তো ওর ওর ভিতরে যখন ওই পেটের উঁচুটা হয়ে যায় তখন ও খুব যন্ত্রণা পায়, ব্যথায় সহ্য করতে পারে না। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের পায়ের কন্ডিশনও খুব খারাপ। তোমরা দেখো পাটা কিভাবে ফুলেছে, পায়ের আঙুলটা আমি যখন টাচ করছি পুরো আঙুলটা ডেবে যাচ্ছে আমার, এখানে দুয়ে পা ওরকম করে ফুলে গেছে। তো আমি এখন কি করব কিছুই মাথার ভিতর আসে না। প্রতিদিন এইভাবে বিছানায় এইভাবে শুয়ে থাকে, দেখতেও ভালো লাগে না, সামনের পরে দেখে দেখে আমাদেরও খুব কষ্ট হয়। আর ও তো খুব কষ্ট পাচ্ছে ওর শরীরের দিক থেকেও। একটা মানুষ আজ দশ বারো বছর ধরে এরকমভাবে ভুগছে, ওর সঙ্গে সঙ্গে আমাদেরও মনের অবস্থা খুব খারাপ হয়। আর ও তো খুব কষ্ট পায় যখন এই গ্যাসের দলাটা পেটের ভিতর ফুলে ওঠে, ও তখন যন্ত্রণায় খুব ছটফট করে, সেটা দেখার মতো না, চোখে দেখা ওই দৃশ্য দেখা যায় না। অনেক সময় ওরকম যন্ত্রণা সহ্য করে বলে আমি পেটে ওড়না বেঁধে দিই, যাতে পেটটা টাইট থাকে আর গ্যাসটা একটু কম লাগে। তো যতক্ষণ না বমি না হয় ততক্ষণ এই পেটের কন্ডিশনটা ঠিক হয় না, গ্যাসটাও কমে না।
তোমরা তো দেখলে আমাদের দাদা ভাইয়ের পেটটা কিভাবে ফুলেছে। তো এইভাবেই এরকম ভাবেই পেটটা ফুলে থাকে, মানে একদম উঁচু হয়ে যায় পেটটা। দেখলে যে এত বাজে লাগে সেটা কি বলবো। ও তো মাঝে মাঝে বলে যে ওই পেটটা ভিতরে নাকি সুই দিয়ে ফুটো করে দেবে, দিলে হয়তো গ্যাসটা বেরিয়ে যাবে, তাই সবসময় বলে ওরকম করে, মানে এত পরিমাণে পেট মুচড়িয়ে তারপর ওরকম উঁচু হয়ে যায়।
তোমাদের দাদা ভাই এইভাবে সারাদিন এরকমভাবেই থাকে, দেখলে পরে সত্যি খুব কষ্ট হয়। আজ কতটা দিন ধরে এইভাবে দেখে দেখে আসছি, মনের ভিতরে ভালো লাগে না। তো ওই কারণে খাওয়া দাওয়া কিছুই আর ইচ্ছা করে না, রান্না বান্না করতেও ইচ্ছা করে না, তবুও কটা খেতে হয় তাই আর কি। তো ওরা এখন এখানে, আমার তোমাদের দাদাভাই এখানে শুয়ে আছে আর ছেলেটা বই পড়ছে। তো রাত্রেবেলা কিছু আপাতত নেই খাবার মতন, তো এখন আমি একটু রুটি করব। ছেলেটা বলছে একটু রুটি খাবে, তো আমি একটু রুটিটা বানিয়ে তারপর।
এই সারা দিনের সংসার সামলাতে সামলাতে আমি আজ বড়ই ক্লান্ত হয়ে গেছি। এই দশ বারোটা বছর ধরে তোমাদের দাদা ভাইয়ের সেবা করতে করতে, তারপর ছেলে একটা আছে, তার আবদার মেটাতে মেটাতে কখন যে আমার দিনটা কাবার হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। নিজের জীবনের সব কিছু সুখ শান্তি বিসর্জন দিয়ে আজকে সংসারের জন্য এতটা পরিশ্রম করে বেড়াচ্ছি, জানি না ভগবান তার প্রতিদানে কি দেবে। প্রতিদানে শুধু আমি একটাই জিনিস চাইবো, যেন আমার স্বামীকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়। এটাই আমার জীবনে সবথেকে বড় পাওয়া, আর আমি কিছুই জীবনে চাই না। জীবনে তো সব কিছুই শেষ হয়ে গেছে আমার। ওই কারণে সারাদিন আমি যত পরিশ্রম করি এই জীবনের দুঃখটা ভোলার জন্য আমি পরিশ্রম করি। আর এখন এই বদ্ধ ঘরে এসে রুটি করছি, আর রুটি করতে করতে গাটা এমনভাবে ভিজে গেছে, তোমাদের কি বলবো। আর জানলাটাও বন্ধ করে দিয়েছি বলে আরও বেশি গরম লাগছে। আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব